নমস্কার। নাতিদীর্ঘ বিরতির পর আমরা আবার এসে গেছি রাজীবদার লেখা নতুন নাটক নিয়ে। এই নাটকের যে বিষয়বস্তু আশা করি আপনাদের সকলেরই পছন্দ হবে। স্বামী স্ত্রীর চিরন্তন দ্বন্দ্ব, ঝগড়া বা ভালোবাসার প্রকাশ তো সেখানে আছেই, আর আছে আমাদের সমাজের প্রতিও কিছু মন্তব্য। কথা না বাড়িয়ে আমরা শুরু করছি নতুন নাটক, রচনায় রাজীব সরকার, পাঠে আমি দিতিপ্রিয়া আর রাজীবদা। নাটকের নাম রঙ্গরস। কি করছো গো?
মাছি মারছি।
তা কটা মারলে?
তিনটে পুরুষ, দুটো মহিলা, মোট পাঁচটা।
কিভাবে বুঝলে কোনটা পুরুষ আর কোনটা মহিলা?
দুটো তোমার মেকআপ বক্সে আর তিনটে মদের বোতলে বসেছিল।
কি যে বলো না, একদম হাসির পাত্র।
হাসির পাত্র এ আবার নতুন কি? তোমাকে বিয়ে করার পর থেকেই তো এই বিখ্যাত নামটা আমার গায়ে সেঁটে গেছে।
কিরকম শুনি?
তোমার ডাকনাম হাসি, তোমাকে বিয়ের পর থেকেই আমি হলাম হাসির পাত্র। কেন তোমার মনে নেই? বিয়ের রাতেই পাশের বাড়ির রিঙ্কু বৌদি বলেই ফেললো, কই হাসির পাত্রকে দেখতে এলাম।
ও বুঝলাম, আমাকে বিয়ে করেই হাসির পাত্র নামটা পেয়েছো, কিন্তু কাজ কি শিখেছো?
শিখেছি অনেক কিছু,
যেমন?
যেমন ঝাড় দেওয়ার সময় ঝাঁটা হাতে সামনে এগিয়ে যেতে হয়, আর ঘর মোছার সময় ন্যাতা হাতে পিছন দিকে যেতে হয়।
দুদিন কাজের মাসি আসেনি বলে এত কথা?
আচ্ছা, খেপে যাচ্ছ কেন?
খ্যাপার কথা বললে কি দাঁত কেলিয়ে হাসবো নাকি?
শোনো, স্ত্রীকে হতে হবে কাস্টমার কেয়ারের মতো ধৈর্যশীল। স্বামী সারাদিন উড়াধুরা বকাবকি করলেও বলবে, স্যার আপনি শান্ত হন, আমি বিষয়টা দেখছি।
তোমাকে বিয়ে করাটাই না আমার দোষ হয়েছে।
দোষ আবার তোমার কোথায়? যত দোষ ছেলেদেরই হয়, মেয়েদের দোষ হতেই পারে না। না হলে কথাটা যত দোষ নন্দ ঘোষ না হয়ে নন্দিনী ঘোষও হতে পারত।
ভালোই তো বাণী শিখেছো।
বাণীর কথা যখন উঠল তখন শোনো তবে, এক ভদ্রলোক গর্ব করে বলতেন তিনি নাকি গত তিরিশ বছর ধরে গীতার বাণী শুনে আসছেন। পরে খোঁজ নিয়ে জানতে পারলাম ওনার স্ত্রীর নাম গীতা।
আচ্ছা, তুমি আমায় ভালোবাসো?
আজ থেকে শুরু করব ভাবছি, কোন প্রকার ভালোবাসবো, ভালোবাসা তোমার একটু বলবে?
ভালোবাসার প্রকারভেদ, সেটা আবার কিরকম?
এই ধরো, সোনা তুমি খেয়ে নাও, এটা হলো টেম্পোরারি ভালোবাসা।
আর খেয়ে আমাকে উদ্ধার করো, এটা হলো পার্মানেন্ট ভালোবাসা।
বুড়ো বয়সে কথার ফুলঝুরি বেরোচ্ছে।
বয়স হয়ে গেছে বলে দাম নেই নাকি? মনে রাখবে, ড্রাই ফ্রুটসের দাম সবসময় ফ্রেশ ফ্রুটসের চেয়েও বেশি হয়, তাই নো চিন্তা, ডু ফুর্তি।
আচ্ছা, আজ আমাকে একটা গল্প শোনাবে? ছোট্ট হলেও চলবে।
শোনো তাহলে পুরুষদের ছোট্ট স্বাধীনতার গল্প। বউ বাপের বাড়ি গেছে।
হুম, আচ্ছা, একটা চার লাইনের হতাশার ছড়া শোনাও দেখি।
নিশ্চয়ই শোনাবো, শোনো তবে। পড়ে যাচ্ছে চুল, হয়ে যাচ্ছে টাক, তবুও কেউ দিল না ওগো বলে ডাক।
আচ্ছা, এবার একটা প্রেমিক প্রেমিকার ছড়া শোনাও।
ধুয়ে যাক সব মেকআপ, বৃষ্টি আসুক ঝেপে, কেঁপে উঠুক প্রেমিকের বুক প্রেমিকার রূপ দেখে।
বাবা, এই তোমাকে দেখে না আজকাল আমার কিন্তু কিন্তু মনে হয় এই মানে ইয়ে টিয়ে করছো না তো?
ক্লিয়ার করে বলো।
মানে এই পরকিয়া টরকিয়া হচ্ছে না তো?
শোনো শোনো, পুরুষের কাছে স্ত্রী হলো শক্তি, আর পাশের বাড়ির বৌদি হলো দিব্য শক্তি।
আচ্ছা, এই ছিল মনে। বেশ, এবার বলো দেখি, হ্যাঁ গো আর ওগোর মধ্যে তফাৎ কি?
ওগো শুনছো, অনেকগুলি জামা কাপড় ভেজানো হয়েছে। ওগো অনেক এঁটো বাসন জমেছে। ওগো আজ সকালে ঘরে ঝাড়ু পড়েনি। আর অন্যদিকে, হ্যাঁ গো আজ একটু শপিংয়ে যাবে, হ্যাঁ গো সোনার দাম একটু কমেছে কিন্তু। প্রথমটা শ্রম আদায়ের এবং পরেরটা দাবি আদায়ের ডাক।
এ তো সাংঘাতিক ব্যাখ্যা।
অনেক তো প্রশ্ন হলো, এবার আমি জিজ্ঞেস করি।
করো।
এমন একটা সালের নাম বলো যেখানে তোমার পুরোটা জীবন এলোমেলো হয়ে গেছে।
আমাদের বিয়েটা যেন কোন সালে হয়েছে?
ও বুঝেছি।
বোঝনি গো, কিছুই বোঝনি।
শোনো, শৈশবে মা বলে তুই কিচ্ছু বুঝিস না, যৌবনে বউ বলে তুমি কিছু বোঝো না, বৃদ্ধাবস্থায় সন্তান বলে তুমি কিছু বোঝো না। বোঝার বয়স কোনটা আজও বুঝতে পারলাম না।
একটা অদ্ভুত জায়গার নাম বলো দেখি।
পশু হসপিটাল, যেখানে চিকিৎসা হয় পশুর আর খাতায় নাম লেখা হয় মালিকের। যেমন রোগীর নাম সুজিত দাস, সমস্যা লেজে ঘা। পাড়ার এক কাকিমা সেদিন জ্ঞান দিচ্ছিল, ওই আর কি বলছিল, লোহাকে লোহা কাটে আর হীরাকে হীরা।
কি বলছিল?
ঠিক সেই সময় একটা কুকুর এসে কাকিমাকে কামড়ে দিয়ে চলে গেল।
একটা স্মরণ শক্তি সম্পন্ন পেশার নাম বলো দেখি।
শুনবে? মুচকি হাসিতে অনেকেই অনেক কিছু ভুলে গেলেও ফুচকাওয়ালা কিন্তু ফুচকা গুনতে ভোলে না।
হ্যাঁ তাই তো। আচ্ছা, তোমাদের অফিসে ওই ব্যানার্জিদা বোনের বিয়ের জন্য পাত্র খুঁজছিল, পেয়েছে কি?
ওরা তো পেপারে বিজ্ঞাপন দিয়েছে বোনলেস পাত্র চাই। অনেকক্ষণ পর বুঝলাম ননদ ছাড়া পাত্র চাই।
ও বাবা। আচ্ছা, বাংলা মিডিয়াম আর ইংরেজি মিডিয়াম এর মধ্যে তফাৎ কি?
এই ধরো আমি বাংলা মিডিয়াম আর আমার বন্ধু হলো ইংলিশ মিডিয়াম, তফাৎ কিছুই না। আমি বাথরুমে যাই আর ও বলে ওয়াশরুমে যায়।
ও বাবা, তুমি তো বলেছিলে বিয়ে আর মোবাইল কেনার পর মানুষ একটাই আফসোস করে, তা সেটা কি গো?
শুনবে? বলে আর দুদিন অপেক্ষা করলে আরও একটা ভালো মডেল পেতাম।
হুম, তুমি কখনো কোনো সাধু বাবার কাছে জিজ্ঞেস করেছো যে ভাগ্যে কি লেখা আছে?
বিয়ের আগে গিয়েছিলাম গো,
ওমা তাই, কি বলেছিল?
বলেছিলাম বাবা আমার বিয়ে হচ্ছে না কেন? বাবা মুচকি হেসে উত্তর দিয়েছিল, হবে কি করে, তোর কপালে যে শুধু সুখ আর সুখ লেখা আছে।
হ্যাঁ, অনেক শুনলাম বাবা। আচ্ছা, শুনলাম এই যে পাড়ার নান্টু শ্মশানে চাকরি পেয়েই প্রথম দিন উদম কেলানি খেয়েছে, কেন গো?
আর বলো না, নান্টু শ্মশান যাত্রীদের বলেছিল নমস্কার, আবার আসবেন কিন্তু।
আচ্ছা বলো দেখি, বিয়ে বাড়ি থেকে বউ পালায় কিন্তু বর পালায় না কেন?
পালিয়ে লাভ কি, আবার তো অন্য কোনো বইয়ের পাল্লাতেই পড়তে হবে।
হ্যাঁ, ভাগ্যে থাকলে তা ঘটবেই। এরকম একটা উদাহরণ দাও দেখি।
শোনো, ভাগ্যে থাকলে ভোটের লাইনে দাঁড়িয়েও প্রেম হয়।
হুম, আপাতত তোমার জীবনে কোনো শপথ আছে নাকি?
বলছি, আমি তো বিয়ে করবই না, আমার ছেলে মেয়েদেরও বিয়ে দেব না।